দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা কথা বলবো ফোটনের তিন টনের নতুন যে মডেলের গাড়িটি রয়েছে, বর্তমান প্রাইস কত, ডাউন পেমেন্ট কত এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। এখনো যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। গাড়িটির ডিজাইন অলরেডি আপনারা দেখে ফেলেছেন, খুব সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে হারাসোর ভিতরে। তো এই গাড়িটির ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সামনে থেকে গাড়ির অংশটুকু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ও চমৎকার একটি ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে চোদ্দ ফিটের গাড়ি এবং এই গাড়িতে রয়েছে আধুনিক ব্রেকিং সিস্টেম, এবিএস ব্রেক, যেটি কিন্তু চোদ্দ ফিট গাড়ির দু একটিতে পাওয়া যায়। আপনারা কিন্তু ব্রেকিং নিয়ে আর কোনো সমস্যা হবে না। এবিএস ব্রেকিং এর সাথে হাওয়ার ব্রেক ব্যবহার করা হয়েছে। এই গাড়িটি টিল কেবিন ব্যবহার করা হয়েছে, ফলে আপনারা কাট করে সহজেই সার্ভিসিং করতে পারবেন। আমাদের এই গাড়িগুলাতে দু বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি রয়েছে, সাথে ছয়টি ফ্রি সার্ভিস। আমাদের এই গাড়িগুলা ফোর সিলিন্ডারের গাড়ি, পাওয়ার স্টিয়ারিং, ভিতরে এয়ার কুলার সিস্টেম রয়েছে। ড্রাইভারের পাশে আরো দুজন ব্যক্তি বসতে পারে। আমাদের গাড়ির ডিজাইনগুলো খুবই অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন। আমাদের চোদ্দ ফিটের গাড়িটি বর্তমান প্রাইস হচ্ছে আঠাশ লক্ষ টাকা, যার ডাউন পেমেন্ট আপনারা সর্বনিম্ন পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা জমা দিয়ে নিতে পারবেন। বর্তমান বাজারে অন্যান্য কোম্পানির গাড়ির তুলনায় আমাদের গাড়িটি দামে ও মানে ভালো। এবিএস সিস্টেম ব্রেকিং এর গাড়ি এত কম দামে কোথাও পাবেন না। এই গাড়িটি লম্বায় চোদ্দ ফিট ও পাশে ছয় ফিট। তাছাড়া আমাদের ছোট গাড়িগুলো রয়েছে, এটা সাড়ে দশ ফিটের গাড়ি।
এটা চোদ্দ ফিটের এই গাড়িতে আপনারা নব্বই লিটার তেল ধারণ ক্ষমতা রয়েছে। তাছাড়া সোয়া টনের গাড়িতে আপনারা পঞ্চাশ লিটার তেল বহন করতে পারবেন। আমাদের এই বড় গাড়িটি ইসুজু ফোর জিবি ওয়ান সিরিজের ইঞ্জিন ব্যবহৃত করা হয়েছে। যারা আমাদের গাড়িটি দেখে পছন্দ হয়েছে তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে মেসার্স মদিনা মোটরস, ব্রাহ্মণবাড়িয়াতে রয়েছে, তাছাড়া কিশোরগঞ্জে রয়েছে।